সাফওয়ান বাবা তাড়াতাড়ি জুতো পরা শিখে গিয়েছে, মাশাল্লাহ। এখন আমরা বিকেলবেলা ঘুরতে যাব। কোথায় এসেছি বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। সাফওয়ানকে নিয়ে আমি প্রায় সময় এখানে হাঁটতে আসি।
বন্ধুরা, তোমার কারা কারা মাঠে খেলতে এসেছো অবশ্যই জানাবে।
ওই দেখো বন্ধুরা, নদীর উপর দিয়ে কি সুন্দর নৌকা চলে যাচ্ছে। কিছুক্ষণ পর পর নৌকা, লঞ্চ এগুলো ভেসে বেড়ায়, খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে নদীর একদম কিনার, আর যখন বৃষ্টি পড়ে তখন এই নদীর পাড়টা একদম ভরপুর হয়ে যায়। সাফওয়ান তো এখানে এসে বেশ মজা করে, ঘোরাঘুরি করে, খেলাধুলা করে।
বন্ধুরা, এই দেখো নদীতে সবাই মানুষরা এসেছে। আমি গিল মাছ পুকুরে।
দেখো বন্ধুরা, সাফওয়ান এখানে ছাগল আর ছাগলের বাচ্চা দেখে খুবই খুশি, ওদেরকে ধরতে যাবে, তাই ওরা তো ভয়ে দৌড়ে পালালো। আমরা সেখানে বসেছিলাম। দেখো বন্ধুরা, সেই মুহূর্তে একটা প্লেন দেখতে পেলাম। সাফওয়ানকে এখন আমি ঘুরতে নিয়ে এসেছি, ও যখন বড় হবে তখন আমাকে নিয়ে আসবে। দেখতে দেখতে একদম শেষ বিকেল হয়ে এসেছে, তাই বন্ধুরা আমরা এখন বাসায় চলে যাব। সাফওয়ান একটা আইসক্রিম খেলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।